সবারই একটাই প্রশ্ন, কেন আমি কিছু বলছি না, কেন আমি প্রীতমের দোষগুলো দেখে চুপ করে আছি, কেন রিমিটটা আমি ভাবছি না, কেন আমি মুখ খুলছি না? সবাই বলছে তুমি কেন বলছো না, এটা সবার প্রশ্ন। তো অনেক দিন বাদে এই উত্তরটা আমি দিতে বসলাম, ছোট্ট করে দিতেই বসবো, বড় করে দিতে বসবো না। এবং এই কথাটাও আমাকে তোমরা বলেছো, প্রীতম যার সাথে এখন রিলস করছে, গুড়িয়া বলে যে মেয়েটা, তাকে দিদি বলে ডাকতো, হঠাৎ করে এখন বন্ধু হয়ে গেল, এটা কি তোমার চোখে পড়ছে না? না প্রীতমের কাছ থেকে টাকা খেয়েছো? ও মাই গড, টাকার গল্পটা সে শুনতেই হচ্ছে আমাকে। তো এই বিষয়টা আমি ক্লিয়ার করি, না করলে সবাই আমাকে একই কথা বলে ছেঁকে খাচ্ছে, লাইভে আসছি ছেঁকে খাচ্ছে, ভিডিওতে কমেন্টে ছেঁকে খাচ্ছে। অবশ্যই আমি টাকা খেয়েছি কি খাইনি তোমাদেরকে তো জানাতে হবে না। আমি অনেক টাকা খেয়ে একদম 20 লাখ টাকার ওপর খেয়েছি, বুঝেছো তো, বাড়ি টাড়ি বানিয়ে নিয়েছি, বিশাল টাকা করে নিয়েছি আমি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, অবশ্যই থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো, হ্যাঁ প্রীতম, রিমি এবং গুড়িয়া এই বিষয় নিয়ে অনেকেই অনেক কথা বলছে। গুড়িয়ার সাথে এত রকম দেখার পরেও আমি কেন প্রীতমকে কিছু বলছি না, প্রীতমের কাছ থেকে আমি টাকা খেয়েছি, এই প্রশ্নটা এতভাবে বলছে, ওই জন্য প্রীতমকে কিছু বলছে না। আগে তো ছাড়তো না, এখন তো চুপ করে বসে আছে। প্রীতম টাকা দিয়ে মুখ বন্ধ করিয়ে দিয়েছে এই Soma world এর সোমাকে। ও মাই গড, প্রীতম টাকা দিয়ে আমার মুখ বন্ধ করে দিয়েছে। প্রীতমের প্রচুর টাকা, তাই না? ওই জন্য তো দিদিভাইকে কান্নাকাটি করে চ্যানেলের জন্য কাঁদছিল। তার কাছে যদি এত টাকা থাকতো তাহলে ওই চ্যানেলের পরোয়া করতো না, ঠিক আছে? আগে এই কথাটা আমি তোমাদেরকে বলি, বুঝেছো? আগে পরোয়া তাহলে করতো না, ভার্মে গেল চ্যানেল, ওর টাকা প্রচুর, এর আমাকে টাকা দিয়ে মুখ বন্ধ করিয়ে রেখেছে। আমি ওর দোষ দেখেও দোষ দেখতে পাচ্ছি না, রিমির সাথে অন্যায় হচ্ছে, এদিকে বলো রিমিকে ভালোবাসি, রিমিকে বোনের চোখে দেখি না, তুমি রিমিকে বোনের চোখে দেখো না। আরেকটা কথা বলছি, এখানে যখন কোনো কিছু ব্যাপারই কন্ট্রোভার্সি আসছে না, ঠিক আছে, তাহলে কেন আবার রিমিকে টানছো ভাই? অবশ্যই প্রীতমের কিছু জিনিস আমার চোখে পড়েছে, অবশ্যই আমি বলবো, কেন বলবো না, অবশ্যই বলবো, সেটা বলার মতো করে বলবো, ঠিক আছে? সেটা আমি চোখে পড়েছে, সেটা আমি দেখেছি, ওকে। এবং এই যে কথাটা বলছো রিমি তোমার বোনের মতো, রিমির ওপর অত্যাচার হচ্ছে, কোথায় অত্যাচার? রিমি তো চাইছে না, রিমি রিমির মতো আছে, প্রীতম প্রীতমের মতো আছে, কেন আবার রিমি প্রীতমকে টানা হচ্ছে এখানে? রিমি প্রীতমকে টেনো না। যখন রিমিকে প্রীতম কিছু বলবে অবশ্যই বলবো, প্রীতমকে ছেড়ে দেবো না, ঠিক আছে? এবং রিমিও যদি প্রীতমকে আগে থেকে কিছু বলে অবশ্যই বলবো, ঠিক আছে? তেমন কিছু যদি চোখে পড়ে শুনি তা বলবো। আর এরা দুজন দুজনকে বলতেই পারে, এখনও এদের ডিভোর্স হয়নি, এটা বলাই যায়। তো যাই হোক, বেশি কাটাছাড়া হলে অবশ্যই বলবো। তো এখানে তো কাটাছাড়া হচ্ছে না, বেশি কি একটুও হচ্ছে না। রিমিকে রিমির মতো আছে, প্রীতম প্রীতমের মতো আছে। চলো এইটুকু বলে দিলাম। এবার আসি, গুড়িয়াকে দিদি বলে ডাকতো, এখন বন্ধু কি করে হলো? হ্যাঁ, এটা আমারও কানে এসেছে, আমিও চোখে পড়েছে। হ্যাঁ, গুড়িয়াকে রিমি আর প্রীতম যখন ঘুরতে গেছিলো তখন দিদি বলেই ডাকছিল, গুড়িয়াকে ননদ বলছিল রিমি, প্রীতমও দিদি বলে ডাকছো, কিন্তু হঠাৎ বন্ধু হয়ে গেল। আচ্ছা, এটাও সত্যি কথা, এটার মানেটা আমি বুঝলাম না, এটা কোনো সময় প্রীতমকে জিজ্ঞাসা করব। আর যেভাবে রিলস করছে তোমরা কি বুঝতে পারছো না? অবশ্যই বুঝতে পারছি, ডাল মে কুচ কালা আছে, থোড়া নেই হে পুরাই কালা হে, ঠিক আছে? তো এই বিষয়গুলো নিয়ে আমি এখানে স্টপ রাখতে চাইছি, আমি চাই না এই বিষয়গুলো নিয়ে এখন বলতে। অবশ্যই বলবো তো বটেই, অনেক কিছুই জানি, তো এখন চুপ থাকি না, জিনিসটা কোন দিকে চলছে এখন চুপ থাকতে দাও, তাই এখন চুপই আছি। কার সাথে কি চলছে সেটা আমি বুঝতেই পারছি, ঠিক আছে? না বোঝার কিছু নই, বোকা চু নই। তো যাই হোক, একটুখানি কাটতে হলো। তো সেই জায়গা থেকে আমি অনেক কিছুই দেখতে পাচ্ছি, অনেক কিছুই জানতে পারছি, সব কিছুই বলবো। শুধু ওয়েটের ওপর থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ। জিনিসগুলো নিয়ে আমি এখানে এত কথা বলতে চাই না, যখন এখানে স্টপ হয়ে গেছে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি, আমি কন্ট্রোভার্সি করতে চাই না। এরা যদি শুরু করে হ্যাঁ অবশ্যই আমরা বলবো, এরা যদি শুরু না করে আমাদের বলার দরকার নেই। আর কে কি রিলস করছে না করছে, রিমির ওপর অত্যাচার হচ্ছে, অন্যায় হচ্ছে, তারপরেও তোমরা চুপ করে আছো, সেটা রিমিরা বুঝবে, প্রীতম বুঝবে, সেখানে আমরা ঢুকতে চাই না। হ্যাঁ সত্যি কথাই আমরা ঢুকতে চাই না। হ্যাঁ কিছু বিষয় যেরকম প্রীতমের আছে আমি দেখেছি, সেগুলো আমরা অবশ্যই বলতে পারি। ও ক্রিয়েটার, আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওর দোষ দেখলে অবশ্যই আমি বলতে পারি। আর রইলো বাকি গুড়িয়া বন্ধু ছিল, দিদি ছিল, সময়ের ওপর ছেড়ে দাও না, সব কিছুই তো বুঝতে পারছো, তাহলে চুপ করে থাকো না, বুঝতে পেরেও একটু চুপ করে থাকো। আগে আগে হোতা হে কেয়া দেখো না, আভি তো শুরু হুয়া হে, আগে আগে হোতা হে কেয়া দেখো। এখন প্রজেক্ট চলছে, অনেক কিছুই চলছে, করতে দাও, প্রমোশন ভিডিও চলছে, করতে দাও। সেই বিষয় নিয়ে আমি আর কিছু বলতে চাই না। অনেক কিছু জেনেও আমি চুপ করে আছি। কেন চুপ করে আছি? সময়ের জন্য ফেলে রাখলাম, সব ঠিক টাইমে আমি বলবো। চলো, আর প্রীতম আমাকে কত টাকা দিয়েছে সেই হিসাবটা দিই। আর টাকা আমাকে না 20 লাখ টাকা দিয়েছে, তোমরা কেউ নেবে? প্রীতম আমাকে 20 লাখ টাকা দিয়েছে, তোমাদেরকে একটু ভাগ দেবো, নেবে? যারা যারা নেবে হাত তোলো কমেন্টের মধ্যে, ঠিক আছে? টাকা দেবো, প্রচুর প্রীতমের টাকা না, ঠিক আছে? তাই আমাকে 20 লাখ টাকা দিয়েছে। তোমাদের বলতে লজ্জা লাগে না আমি প্রীতমের কাছ থেকে টাকা নিয়ে প্রীতমের দোষ দেখে চুপ করে বসে আছি? কেমন টাইপসের মানুষ গো তোমরা? হ্যাঁ, প্রীতম কেন আমাকে টাকা দিতে যাবে? প্রীতম আমাকে মুখ বন্ধ কেন করবে টাকা দিয়ে? প্রীতমের খেয়ে দিয়ে কাজ নেই, প্রীতম আমাকে টাকা দিয়ে মুখ বন্ধ করবে? তারই চ্যানেল বন্ধ ছিল, সে চ্যানেলটার জন্য দিদি ভাইয়ের কাছে কান্নাকাটি করছিল, সঙ্গীতা দিদি ভাইয়ের জন্য কাছে চ্যানেলটা খুলে দেওয়ার ব্যবস্থা করো, আমার ইনকাম নেই, আমার সব শেষ হয়ে গেছে। ও তো সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে, তারপরে ও আমাকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছে। মানে সবাই বলছে, সবাই বলছে, তুমি কেন বলছো না? মাই গড, তোমাদের চিন্তাধারাগুলো না অন্য টাইপসের। আমি একটা কথা বলে রাখি, এই যে সোমা না টাকাতে বিক্রি হয় না, ঠিক আছে? এই সোমা টাকাতে বিক্রি হয় না, আর কারোর এত টাকা নেই যে আমাকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখবে। তাহলে তো ও আরাম অ্যাস করতাম, আমি কেন এখানে বসে ঘামতাম বাবা? আমি অ্যাস করে বসে ভিডিও করার দরকার ছিল না, আমি আরামে খেতাম দিতাম 20 লাখ টাকাতে, ও মজা, সেই মজা, পার্টি হতো।
একটু চিন্তাধারাগুলো মাথা থেকে পাল্টাও, ঠিক আছে? পাল্টাও। কন্ট্রোভার্সি তোমরাই বলছিলে প্রীতম রিমির এই বিষয়টা থামা দরকার, নিতে পারছি না, আবার তোমরাই কমেন্ট করে উস্কাচ্ছ কেন গো? কেন গো? অবশ্যই প্রীতম রিমি যদি করে শুরু, অবশ্যই আমরা থামাবো। এই তো প্রীতম সেদিন শুরু করেছিল, থামিয়ে দিয়েছি। তোমরা কেন আমার পেছনে পড়ে আছো? এবার আসি কিছু কথা আমি একটু প্রীতমকে বলি। প্রীতম, আমি একটা কথা বলি, তোরা সব জায়গায় ঘুরতে যাচ্ছিস, সব জায়গায় যাচ্ছিস, সব ভালো কথা, কিন্তু বাড়ির যে মিঠাই, তোদের ওটা মিঠাই না মিঠি, হ্যাঁ মিঠাই, মিঠাইকে নিয়ে যাস না, মিঠাইকে দেখাস না, গোপালকেও তো ঘুরতে নিয়ে যেতে পারিস, গোপাল বাড়িতে পড়ে থাকে আর তোরা বেশ ঘুরে বেড়াস। এটা কেমন যেন আমার চোখে পড়ছে, এই নিয়ে আমার একটা ভিডিও করার দরকার ছিল, বাট এটাতেই বলে দিলাম। এটা সবাই কিন্তু আমাকে এসে বলছে, দিদি ভাই দেখো ওরা ঘুরতে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, মিঠাইকে নিয়ে যাচ্ছে না, মিঠাইকে দেখায় না, বাড়িতে রেখে চলে যাচ্ছে, এদিকে বলে ঠাকুর ভক্ত। একটুখানি কেন খারাপ লাগছে কেন বলতো? তোর সঙ্গে এই যে ঘটনাগুলো হচ্ছে তুই চাইছিস না, বাট হয়ে যাচ্ছে। ভগবানকে একটু শান্ত রাখ, কেননা তোর বাড়িতে যে মিঠাই আছে সেও তো ভগবান, তাকে নিয়ে ঘুরতে যা, সব কিছু কর, তোরা যে সব কিছু করছিস তাকে দেখাচ্ছিস না, তাকে বন্ধ করে রেখেছিস, আমাদের খারাপ লাগছে, বিশ্বাস কর, বিশ্বাস কর, এটা খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থাকো, ভালো থেকো, সুস্থ থাকো। আমি ঘেমে গেছি, 20 লাখ টাকা দিলে 4টে এসি লাগাতাম একটা রুমে, বিশ্বাস করো। উফ, কি আর বলবো, টাকা খেয়ে মুখ বন্ধ করে আছি, কিছু বলার নেই, চুপ করে থাকাটাই ভালো।